Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter twelve page number one hundred thirty three video part number nine করব। আমরা ছয় দাগের অঙ্কটি করব। ছয় কমা আট কমা দশ ও বারো দিয়ে বিভাজ্য এমন একটি সংখ্যা খোঁজার চেষ্টা করি যেটি তিনশো ও পাঁচশো এর মধ্যে থাকবে। এর জন্য আমরা একটি নিয়ম শিখেছিলাম, দুটি বা তার বেশি, দুই বা তার বেশি, এখানে চারটি সংখ্যা আছে, বেশি সংখ্যা দিয়ে বিভাজ্য, এই দেখো এখানে বিভাজ্য কথাটা আছে, বিভাজ্য করতে হলে ক্ষুদ্র সংখ্যা পেতে হলে, মানে সব থেকে ছোট সংখ্যা পেতে হলে সেই সংখ্যাগুলির, এই যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলির আমাদের কি করতে হবে, লসাগু খুঁজতে হবে। এই জন্য আমরা প্রথমে লসাগু করব। তাহলে লিখব ছয় কমা আট কমা দশ ও বারো দিয়ে বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যা ক্ষুদ্রতম সংখ্যা খুঁজব ক্ষুদ্রতম সংখ্যা খুঁজব। অর্থাৎ ছয় আট দশ ও বারো এর ক্ষুদ্রতম যেহেতু, তার মানে লসাগু করতে হবে। লসাগু এর এর মান খুঁজব। তাহলে ছয় কমা আট কমা দশ কমা বারো, এখানে ও বসাবো না, শুধু কমা দিয়ে করব। এই লাইনটি টানতে হয়, লসাগুর একটি নিয়ম। এবার দুই দিয়ে আমরা তিন দুগুণে ছয়, দুইয়ের ঘরে নামতা পড়লে চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো। আবার দুই দিয়ে করব, দুইয়ের ঘরে নামতে তো তিনকে পাই না, যেহেতু পাচ্ছি না তাহলে তিন তিনই থাকবে। দুইয়ের ঘরে নামতে পড়লে দুই দুগুণে চার, দুইয়ের ঘরে নামতে পাঁচকে পাওয়া যায় না তাহলে পাঁচই লিখবো, দুইয়ের ঘরে নামতে ছয়কে পাওয়া যায় তিন দুগুণে ছয়, তাহলে এখানে বসাবো তিন। এরপর তিন দিয়ে আমরা করব তিন অক্ষ তিন, দুই যাচ্ছে না দুই থাকবে, তিন দিয়ে পাঁচ যায় না তাহলে এখানে পাঁচ থাকলো, তিন দিয়ে তিন অক্ষ তিন। এরপর দুই দিয়ে করব, এক যাচ্ছে না দুইয়ের ঘরের নামতায় দুই অক্ষ দুই, দুইয়ের ঘরের নামতায় পাঁচকে পাওয়া যায় না তাহলে পাঁচই থাকবে, এখানে এক থাকলো। এবার আমরা পাঁচ দিয়ে করব, এক এক পাঁচ অক্ষে পাঁচ এক। লসাগুর ক্ষেত্রে আমরা নিচে সবটাই এক নিয়ে আসব, তাহলে দুই দুই তিন দুই পাঁচ, তাহলে লিখব সুতরাং ছয় আট দশ ও বারো এর লসাগু সমান, তাহলে এই সংখ্যাগুলো প্রত্যেকটাই গুণ অবস্থায় রাখবো, এক লেখা না লেখা সমান, তাহলে লিখব দুই গুণন দুই, তারপরে তিন, তারপর দুই, তারপরে পাঁচ, দুই গুণন পাঁচ। তাহলে দুই দুগুণে চার, তিন চারা বারো, বারো দুগুণে চব্বিশ, চব্বিশকে পাঁচ দিয়ে যদি গুণ করে নিই আমরা, চার পাঁচা কুড়ি শূন্য, হাতে থাকলো দুই, পাঁচ দুগুণে দশ, দশ আর দুই যোগ করলে পরে বারো, তাহলে আমরা একশো কুড়ি পাচ্ছি, এক দুই শূন্য। তাই লিখব যে পেলাম ছয় আট দশ বারো দিয়ে বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যা সেটা হচ্ছে একশো কুড়ি। এবার তিনশো ও পাঁচশো, তিনশো ও পাঁচশো এর মধ্যে একশো কুড়ি দিয়ে বিভাজ্য, একশো কুড়ি দিয়ে বিভাজ্য সংখ্যা খুঁজব। তাহলে লিখব তিনশো ও পাঁচশো এর মধ্যে একশো কুড়ি এর গুণিতক, একশো কুড়ি এর গুণিতক খুঁজি। তাহলে তিনশো পাঁচশো এর মধ্যে একশো কুড়ি পেতে গেলে আমাদের, মানে এখানে বলেছে একশো কুড়ি দিয়ে বিভাজ্য সংখ্যা খুঁজবো যেহেতু, তাহলে তিনশো পাঁচশো এর মধ্যে একশো কুড়ি এর গুণিতকগুলো আমরা বের করব। কেন বের করব? তার কারণ একশো কুড়ি এর গুণিতকগুলি একশো কুড়ি দিয়ে বিভাজ্য। গুণিতক বলতে এটাকে দুই দিয়ে গুণ করব, তিন দিয়ে গুণ করব, চার দিয়ে গুণ করব, পাঁচ দিয়ে গুণ করব, প্রত্যেকটা কিন্তু একশো কুড়ি দিয়ে ভাগ যাবে। তাহলে একশো কুড়ি এটিকে প্রথমে আমরা দুই দিয়ে গুণ করি, তাহলে বারো দুগুণে কত? চব্বিশ, সঙ্গে শূন্য, অর্থাৎ দুশো চল্লিশ পেলাম। এই একশো কুড়িকে আমরা যদি তিন দিয়ে গুণ করি, তিন বারো ছত্রিশ, সঙ্গে একটা শূন্য, মানে তিনশো ষাট। এই একশো কুড়িকে এবার আমরা চার দিয়ে গুণ করব, তাহলে চার দুগুণে আট, চারককে চার, সঙ্গে শূন্য, চারশো আশি। আমাদের কিন্তু তিনশো থেকে পাঁচশোর মধ্যে রাখতে হবে, তার মানে পাঁচ দিয়ে একটু পাঁচ দিয়ে আমরা ট্রাই করব, তাহলে পাঁচ বারো ষাট সঙ্গে শূন্য, তাহলে ছশো, সেটি কিন্তু পাঁচশোর থেকে বড়, তাহলে এটি আমরা নিতে পারবো না। আর আমাদের তিনশো থেকে হতে হবে, তাহলে দুশো চল্লিশও হচ্ছে না, দুশো চল্লিশ তিনশোর থেকে ছোট। তাহলে এখানে লিখি এক্ষেত্রে দুশো চল্লিশ ছোট কার থেকে? তিনশোর থেকে, তাহলে আমরা লেস দেন বসাবো, এদিকটা বড় এদিকটা ছোট বোঝায়, তাহলে দুশো চল্লিশ সংখ্যাটি কিন্তু তিনশোর থেকে ছোট। তাহলে আমরা যে সংখ্যা দুটো পেলাম, একটা হচ্ছে তিনশো ষাট আর একটা হচ্ছে চারশো। তাহলে আমরা লিখব এই দুটো সংখ্যা কিন্তু হবে, সেটি হচ্ছে তিনশো থেকে বড় আর পাঁচশো থেকে ছোট। যেমন এখানে যদি দেখাই যে চারশো আশি ছোট কার থেকে না, এখানে যদি ছশো দেখাই, তাহলে আমি ছশো যদি লিখি যে ছশো কিন্তু পাঁচশোর থেকে আবার বড়, তাহলে এটি নিতে পারবো না আমরা। তাহলে এখানে লিখব যে সুতরাং তিনশো ষাট ও চারশো আশি দুটি সংখ্যা পেলাম যারা ছয় আট দশ বারো ছয় আট দশ ও বারো দিয়ে বিভাজ্য এবং তিনশো থেকে পাঁচশো এর মধ্যেও আমরা প্রথমেই ছয়, আট, দশ ও বারো দিয়ে বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যা খুঁজব, অর্থাৎ ছয়, আট, দশ, বারো এর কি খুঁজতে হবে? লসাগু খুঁজতে হবে। লসাগু খুঁজব। তাহলে প্রথমে দুই দিয়ে তিন দুগুণে ছয়, দুই দিয়ে চার দুগুণে আট, দুই দিয়ে পাঁচ দুগুণে দশ, দুই দিয়ে ছয় দুগুণে বারো। দুই দিয়ে তিনকে যাচ্ছে না, তিন নামবে, দুই দিয়ে দুই দুগুণে চার, পাঁচ যাচ্ছে না, কিন্তু ছয় যাচ্ছে তিন দিয়ে। তারপরে তিন দিয়ে এক, এক, বাকি দুটো যাচ্ছে না। এবার দুই দিয়ে এখানে এক একই নামবে, দুই অক্ষ দুই, পাঁচ নেমে গেল এক। এবার পাঁচ দিয়ে যখন করছে তাহলে পাঁচ অক্ষে পাঁচ। তাহলে এই সংখ্যাগুলো প্রত্যেকটি গুণ করতে হবে। তাই ছয়, আট, দশ ও বারো এর লসাগু দুই গুণন দুই গুণন তিন গুণন দুই গুণন পাঁচ, এই সংখ্যাগুলো লিখেছে। গুণ করে কত পেলাম আমরা? একশো কুড়ি পেলাম। তাহলে পেলাম ছয়, আট, দশ দিয়ে বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যা। লসাগু মানে কি? ক্ষুদ্রতম সংখ্যা বোঝায়। তাহলে যেখানে ক্ষুদ্রতম সংখ্যা সেখানে ভাববো লসাগু, যেখানে লসাগু সেখানে ভাববো ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে সেটি কত? একশো কুড়ি। এবার তিনশো ও পাঁচশো এর মধ্যে একশো কুড়ি দিয়ে বিভাজ্য সংখ্যা খুঁজব। কেন কি এখানে কোশ্চেনটা করেছে যে খোঁজার চেষ্টা করি আর যেটি মানে যেই সংখ্যাটি পাবো সেটি তিনশো ও পাঁচশোর মধ্যে থাকতে হবে। তাহলে আমরা কত পেয়েছি? একশো কুড়ি। এই জন্য তিনশো ও পাঁচশো এর মধ্যে একশো কুড়ি এর গুণিতক প্রথমে খুঁজবো, মানে খুঁজে এখানে কোশ্চেন করেছে, কারণ একশো কুড়ি এর গুণিতকগুলি একশো কুড়ি দিয়েই বিভাজ্য যাবে। তাহলে এক্ষেত্রে দুইশো চল্লিশ, যখন আমরা একশো কুড়িকে এখানে দেখাইনি, একশো কুড়িকে যখন দুই দিয়ে গুণ করব তাহলে বারো দুগুণে কত? চব্বিশ, মানে দুশো চল্লিশ, সেটা কিন্তু তিনশোর থেকে ছোট, তাহলে এটি হবে না। তাই আমরা কি করব, দুই দিয়ে গুণ করার পরে আমরা তিন দিয়ে একশো কুড়িকে গুণ করব, এগুলোই গুণিতক। তাহলে সেটা হচ্ছে তিন বারো ছত্রিশ, মানে তিনশো ষাট, চার দিয়ে গুণ করলে চারশো আশি, পাঁচ দিয়ে গুণ করলে ছশো, ছশো কিন্তু পাঁচশোর থেকে পেরিয়ে আসলো। আমার কিন্তু এই সংখ্যা দুটোর দিকে দেখতে হবে, তিনশো আর পাঁচশোর মাঝখানে থাকতে হবে। তাহলে আমরা এই দুটো সংখ্যা আমাদের নিতে পারবো, সেটি তিনশো থেকে বড় আর পাঁচশো থেকে ছোট, এর মাঝখানে আছে, মানে মাঝামাঝি আছে। সুতরাং তিনশো ষাট ও চারশো আশির দুটি সংখ্যা পেলাম যারা ছয়, আট, দশ ও বারো দিয়ে বিভাজ্য, মানে ভাগ যাবে, এবং তিনশো থেকে পাঁচশোর মধ্যেও আছে। দেখো তিনশো থেকে পাঁচশোর মধ্যেও আছে। এবার দেখো তিনশো ষাটকে যদি আমরা বিভাজ্য যেহেতু বলেছে, তাহলে আমরা যে যাচাই করার জন্য দেখি যে ছয় দিয়ে তিনশো ষাটকে ভাগ যাচ্ছে কিনা, তাহলে এখানে যদি কোথাও করি, একটা দেখাই, ছয় দিয়ে তিনশো ষাটকে ভাগ করি, তাহলে কত? ছয় ছয় ছত্রিশ। এই যে শূন্যটি পড়ে থাকলো শূন্যটি আমরা ভাগফলে বসাবো, তাহলে ভাগ গেল। এবার আট দিয়ে আমরা এই তিনশো ষাটকে ভাগ করব, আট দিয়ে এই তিনশো ষাটকে ভাগ, চার আষ্টে বত্রিশ, পাঁচ আষ্টে চল্লিশ। চার আষ্টে যদি বত্রিশ বসাই তাহলে ছয় থেকে দুই বিয়োগ করলে চার শূন্য, পাঁচ আষ্টে চল্লিশ। দেখো ছয় দিয়ে তিনশো ষাট তিনশো ষাটকে ভাগ করলাম, সেক্ষেত্রে ভাগ হলো। আবার আট দিয়ে যখন তিনশো ষাটকে ভাগ করলাম সেক্ষেত্রেও ভাগ গেল। দশ দিয়ে যদি আবার তিনশো ষাটকেই ভাগ করি, দশ দিয়ে তিনশো ষাট, তাহলে সেক্ষেত্রে প্রথমে তিন দিয়ে তিন দশকে তিরিশ করব, ছয় নামবে শূন্য, ছয় দশকে ষাট। দেখো প্রত্যেক ক্ষেত্রে কিন্তু বিভাজ্য হচ্ছে, মানে ভাগ যাচ্ছে। আর একটা উদাহরণস্বরূপ বারো দিয়ে যদি আমরা তিনশো ষাটকে ভাগ করি তাহলে বারো দুগুণে কত? চব্বিশ, তিন বারো ছত্রিশ। এই যে শূন্যটি পড়ে থাকলো সেটি ভাগফলে আসবে, তাহলে এটিও কিন্তু ভাগ হয়ে গেল। এবার থাকলো কি আরেকটা সংখ্যা, সেটি কত? চারশো আশি। তো সেটাও একটু যাচাই করে নিই। চারশো আশিকে যদি আমরা প্রথমে কত দিয়ে ভাগ করতে হবে? ছয় দিয়ে। তাহলে ছয় ছয় ছত্রিশ, ছয় সাতে বিয়াল্লিশ, ছয় আষ্টে আটচল্লিশ। এই যে শূন্যটা পড়ে থাকলো সেটা ভাগফলে লিখবো, তাহলে এটাও ভাগ হয়ে গেল আমাদের। এবার আট দিয়ে চারশো আশিকে ভাগ করব, আট আটা চৌষট্টি বেশি হয়ে যাচ্ছে, সাত আষ্টে ছাপ্পান্ন, ওকে, পাঁচ আষ্টে চল্লিশ, ছয় আষ্টে আটচল্লিশ। দেখো ছয় যদি বসাই তাহলে ছয় আষ্টে কত? আটচল্লিশ, এই শূন্যটি এখানে আসবে, তাহলে এটিও ভাগ হয়ে গেল। এবার দশ দিয়ে যদি আমরা করি চারশো আশিকে ভাগ চার আট শূন্য, তাহলে প্রথমে চার ঘর যাব, চার দশকে চল্লিশ বসাবো, আট নামবে বিয়োগ করে এখানে, তাহলে আশি, এখানে আট দশকে আশি, তাহলে এটিও ভাগ হয়ে গেল। আর থাকলো বারো, তাহলে বারো দিয়ে যদি আমরা ভাগ করি এখানে চারশো আশিকে, তাহলে তিন বারো ছত্রিশ, চার বারো আটচল্লিশ, এই শূন্যটা এখানে আসবে, তাহলে এটিও কিন্তু ভাগ হয়ে গেল, মানে বিভাজ্য হয়ে যাচ্ছে, যাচাই করার জন্য আমরা করলাম।
এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার টেনে আমরা সাত দাগের অঙ্কটি করব।